মঙ্গলবার থেকে রাজধানী সহ সারা দেশে দেখা মিলবে বৃষ্টির। এতে কমবে দেশজুড়ে বয়ে যাওয়া চলমান তাপ প্রবাহের তীব্রতা। আবহাওয়া অফিস জানিয়েছে, চুয়াডাঙ্গায় বয়ে যাচ্ছে অতি তীব্র তাপপ্রবাহ। এছাড়াও দেশের বিভিন্ন অঞ্চলে বয়ে যাওয়া তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ অব্যাহত থাকবে আগামীকাল পর্যন্ত। বিস্তারিত আরিফিন মাসুদের রিপোর্টে।
এপ্রিল মে মাসে সূর্যের কিরণ খাড়াভাবে পড়ায় দেশে বাড়ে তাপমাত্রা। এরই প্রভাবে চলতি মাসের সাত তারিখ থেকে দেশ জুড়ে শুরু হয় মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ, যা গত দুই থেকে তিন দিনে রূপ নেয় তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহে। ফলে গত কদিন থেকেই অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে চুয়াডাঙ্গায়, আর ঢাকাসহ বেশ কটি জেলায় দেখা দেয় তীব্র তাপপ্রবাহ। রাজধানীতে দিনরাত মিলিয়ে তাপমাত্রার পারদ ওঠানামা করছে তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। প্রচণ্ড গরমে অতিষ্ঠ মানুষ, ঘরে থাকাই যেন কষ্টকর।
গরমে গরম টিকা যায় না, আয়া খালি বই তাই গাছ তোলে এনো।
রাইতে তো ঘুমানোই যায় না, গরমের ঠেলা, ফ্যান চালাইলে কি ফ্যানের আরো আগুন এবারিয়া।
প্রচুর গরম, ঘরে থাকা যায় না, তাই ওদের নিয়ে একটু বাইরে আসছি ঠান্ডা করার জন্য শরীর।
তীব্র দাবদাহে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন রাজধানীতে খেটে খাওয়া মানুষ।
গরমে বেশিক্ষণ চালাইতে পারি না, তো শ্যামার মধ্যে বসে থাকি, তো গরমের জন্য এরকম ভাড়াও মারতে পারি না।
তোমার কাস্টমার কম হইতেছে, বেচা বিক্রি নেই, চা তো চলেই না, আমরা পেটের দায় গরমে দোকান খুলতে হয়, এই জন্য খুলতেছি।
গরমের শুরুতে এত তীব্রতা, যে তীব্রতা আসলে জনজীবন অনেকটাই অতিষ্ঠ হয়ে যাচ্ছে।
যাদের বাসায় এসি নাই তারা তো বুঝতে পারতেছে বর্তমান যে সিচুয়েশনটা, পরিস্থিতি কত মানে ভয়াবহ, তাপমাত্রা দিন দিন বেড়ে যাচ্ছে।
প্রচুর গরম, আমি একজন রিক্সা চালক, এই গরমে আমি রিক্সা নিয়ে বাইরে যেতে পারিনি।
গরমের ভিতরে মানুষ হয়তো মানুষের শরীর ক্লান্ত হয়ে যাইতেছে, দুর্বল হয়ে যাইতেছে, যার ফলে মানুষ যদিও দাম বেশি হচ্ছে তারপর টুকিটাকি মানুষ ডাব খাচ্ছে।
আবহাওয়াবিদরা বলছেন, আগামী মঙ্গলবার থেকে ঢাকাসহ সারা দেশে দেখা মিলবে বৃষ্টির। এতে কমে আসবে তাপমাত্রার তীব্রতা, যা স্বস্তি আনবে জনজীবনে।
আজকে মোটামুটি একই রকম থাকতে পারে, হয়তো সামান্য একটু কমতে পারে, আগামীকালকেও একটু সামান্য কমতে পারে। তবে আগামী পরশু দিনে এটা তাপমাত্রা হয়তো এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস কমে গিয়ে সেটা মানুষের একটা যে এখন যে দুর্ভোগের অবস্থা আছে সেখান থেকে সহনীয় পর্যায়ে নেমে আসার সম্ভাবনা রয়েছে। আগামী বিশ মে পর্যন্ত এটা বৃষ্টিপাতটা চলতে থাকবে।
উপকূলীয় অঞ্চলে এখনও নেই কোনো লঘুচাপের সম্ভাবনা, তবে এ মাসের শেষ নাগাদ সাগরে দেখা দিতে পারে লঘুচাপ, যা পরবর্তীতে রূপ নিতে পারে ঘূর্ণিঝড়ে।
এখন পর্যন্ত বঙ্গোপসাগরে কোনো লঘুচাপ সৃষ্টি হয় না বা কাছাকাছি সময়ের মধ্যে সৃষ্টি হওয়ার সম্ভাবনা নাই। তবে মাসের শেষের দিকে একটা সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে লঘুচাপ হয়, সেটা পরবর্তীতে নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার সম্ভাবনা রয়েছে।
এই আবহাওয়াবিদ জানান, দু হাজার চব্বিশ সালে দেশে তাপ প্রবাহের যে তীব্রতা ছিল, এল নিনো নিউট্রাল থাকায় গত বছরের তুলনায় এবছর তার তীব্রতা থাকবে অনেকটাই কম।
কিছুদিন আগে লানিনা ছিল, এখন নিউট্রাল অবস্থান আছে। ফলে গত বছরের সাথে এই এল নিনো লানিনার যে তফাৎ, এই তফাতের কারণে মূলত এই বছরের তাপমাত্রাটা গত বছরের তুলনায় কম কিছুটা।
Arefin Masud, B T V news, Dhaka.